আলামিন, তুই তো জীবনে কিছু করলি নে, দেখ আমরা মাছ মারি কি করলাম।
আয়, তুই তো সারা জীবনে শুধু মালয়েশিয়া থেকে গেলি। যা আছে মোটামুটি মাছ মারা যাবে, দেখা যাক, পড়লে ভালো না পড়লে ভালো, কারণ আমরা হলো প্রফেশনাল মাছুড়ে না।
দাঁড়া।
হ্যাঁ দাঁড়া ভাই, আমি কয়বার ফেলিছে তা খুব সুন্দর পড়িস। আয়, কি মাছ পাইছি? ও ভাবি, ক্যামেরা নিয়ে আয়। আমার ভাই গেরেতে মাছ মারি। কি এগুলো কি ভাই? মিদ, মিদ মানে কি চিংড়ি মাছের চারা? বাড়ির মধ্যে ধর, চিংড়ি মাছের চারা রে, মানে খানা ছাড়বি তাহলে?
না খাবো বড়া মারি, বড়া মতন বড়া বানাই।
এই যে এ চিংড়ি মাছ কিন্তু। আরে দেখি কি মেলা হয়েছে যে ভাই, যাক মাশাআল্লাহ।
হুম, বড়া বানাইছি।
ও
আন্ডারস্ট্যান্ডিং।
আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো, বাইরে দেখাও একদম সেরা মাসুরে। তোর ডোঙাতে কালি কি হলো কদিন ওই জায়গায় চলে গেল, আমি তুলে গেলাম।
এই তিরিশ তোল
আচ্ছা আমি জাল তুলি, এবার ভাই মাছ নিয়ে আসুক, ওই মাছ তুলবি কিন্তু।
খাবে
হ্যাঁ বললা এত টান খাচ্ছে কে? বললা আমি করতেন না
নিলাম। এ জাল ছিঁড়ে যাবে বলো, পট পট করতি না।
কি এগুলো
ও রাইল ফোন পাবে
ভিডিও বন্ধ করতে কেন? তুই ভালো না তো লোক, লোক ভালো না, ক্যামেরাম্যান ভালো না, খেপলা ফেলাই তা বাপের মাথায়।
বলি আবার দাও আবার দাও।
হ্যাঁ দুজন ই করে
রাখে ওই ডুমার পাখাটা ধরি ওষুধ এই আসুক মাছ।
হ্যাঁ তুই ধরে রাখতি কই তো আমার জীবন শেষ করে দিবি।
হেভি ওজন, হেভি ওজন।
হ্যাঁ কোন দুইটা মাসির কাছে অত কিছু রোহিত ভ্যান কালকে উঁচু করে ধরে এরা রাজগঞ্জটা কোটি রে।
ইয়ে এ রশিদির নাকি সমস্যা হলো, অসুস্থ ছিল না তারপর চালাইতি
হুম কিরা?
রশিদ, আবাদি রশিদ না অসুস্থ ছিল তো মাঝে মেলা।
হুম
ছাড় দেবো।
না না দাঁড়া দাঁড়া আর একটুক্ষণ দাঁড়া।
আহারে আমার
হুম এবার
ওরে আল্লাহ রে,
করবি খুঁটি বের করে দিস
অনেক
খুঁটি
না প্রায় দেড় কেজি বেশি মাছ পেলাম।
ওই বাইন মাছ
সঙ্গ দিলাম বান ফেলা, ওই সঙ্গে ফেলাম প্রায় চারশো মতন বালি। আমি একজনে প্রায় সাত আটশো করে মাছ এলো
হুম, বন্ধ করে দিলাম।
না।
মাছ তোলা তুলি আছে তো।
ইয়ে কি এত এত ব্যস্ত কেন তুই?
আরে মানুষই বুড়ি দেয়।
হুম, আর আমরা কষ্ট করি খাই।
হ্যাঁ
সাইদা বাড়িতে আসতে আসতে আমরা খেপলাম যাবো, দুটো তিনটে ভিডিও করবো চলে আসবো।
আলু আলু ধরে রাখতে পারিস না, কারণ তোর পঞ্চাশ টাকা আলু ধরে রাখ।
ও আসিল তো ধরে রাখবো। আলামিন ভাই দেখে কিন্তু ভিডিও, কই দে আলামিন ভাই কিছু।
আলামিন দেখ,
হ্যাঁ কই দে আলামিন, আলামিন আলামিন তুই তো তুই তো জীবনে কিছু করলি না, দেখ আমরা দেশে থেকে কি মাছ মারতেছি, কই দে ভাই।
আলামিন তুই তো জীবনে কিছু করলে নে, দেখ আমরা মাছ মারি কি করলাম।
আয় তুই তো সারা জীবনে শুধু মালয়েশিয়া থেকে গেলি,
হ্যাঁ
আমাকে অবস্থা দেখ আমরা কি করলাম। হ্যাঁ এ বলছে আমি একদিন রুই মাছ পাইছি, সে রুই মাছের বিড়ি খাই দেন কই নে খা, বিড়ি নিয়ে যায় খাওয়ার জন্য। আমি রুই মাছ পাইছি, রুই মাছ উসমান উসমান ভাই না উসমান পাইলো মনে হয়, যাই উসমান ভাই কইছে এনে বিড়ি বিড়ি খা, তুই ছিলি নি ভাই এই জায়গায়?
হ্যাঁ
এও ছিল। ওই আমরা তিন চারজনের মধ্যে মানে ওই ওই কটাই মাছ পাইলাম। এই যে রে পুঁটি মাছ, সাক্কা টেল টেলি ফুটি, সাক্কা টেল টেলি মাশাআল্লাহ। এর ভিতরে আছে বারে।
সিবি খাবেন তো
হুম, তুই খাচ্ছে তো ওই পাশে খাচ্ছে, ও ওরাই মারছিস ওই পাশে ওরাই।
কোন ভাই বুড়া এরা।
বন্ধ।
হুম, বন্ধ করে দে।